আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কথা বলবো এক অসাধারণ ফল নিয়ে যার নাম আমলকি। আমলকি শুধু একটি ফল নয়, এটি প্রাকৃতিক ওষুধ হিসেবেও ব্যবহার হয়ে আসছে হাজার বছর ধরে। আয়ুর্বেদ, ইউনানি এবং দেশি চিকিৎসা সব জায়গায় আমলকির গুরুত্ব অসাধারণ। তো চলুন জেনে নেই আমলকির সেই আশ্চর্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকি হচ্ছে ভিটামিন সি এর ভাণ্ডার। একটি আমলকিতেই একটি কমলার তুলনায় প্রায় বিশ গুণ বেশি ভিটামিন সি থাকে। এই ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি থেকে শুরু করে ভাইরাস সংক্রমণ পর্যন্ত প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত আমলকি খেলে শরীর অনেক বেশি সতেজ ও সক্রিয় থাকে। যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমলকি হতে পারে দারুণ উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে সুস্থ রাখে এবং চোখের আলো বৃদ্ধি করে। এমনকি ক্যাটারাক্ট বা ছানি পড়া প্রতিরোধেও আমলকি ভূমিকা রাখতে পারে। আমলকি ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোলাজেন উপাদান বাড়ায়, ফলে ত্বক থাকে টাইট এবং ঝকঝকে। যারা ব্রণ, দাগ বা বলিরেখা নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য আমলকি একটি প্রাকৃতিক বিউটি ফুড। আমলকি হজম শক্তি উন্নত করে। এটি লিভার ও পেটের কার্যক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। যারা গ্যাস্ট্রিক বা বদহজমে ভোগেন তারা আমলকি খেলে উপকার পাবেন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। আমলকি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। নিয়মিত আমলকি খেলে ইনসুলিন হরমোনের কার্যকারিতা বৃদ্ধি পায়। আমলকি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এতে থাকা ক্রোমিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট অ্যাটাক ও ব্লকেজের ঝুঁকি কমায়। তাই হার্ট সুস্থ রাখতে প্রতিদিনের ডায়েটে আমলকি রাখুন। আমলকি চুলের জন্য এক অসাধারণ ওষুধ। এটি শুধু চুল পড়া বোধই করে না, বরং চুলকে করে ঘন, কালো ও উজ্জ্বল। তাই অনেক তেল ও শ্যাম্পুতে আমলকি ব্যবহার করা যায়। আমলকি হলো প্রাকৃতিক অ্যান্টিএজিং ফল। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন দূর করে, কোষকে তরুণ রাখে এবং বয়সের ছাপ কমিয়ে দেয়। নিয়মিত আমলকি খেলে দীর্ঘদিন সুস্থ ও সতেজ থাকা যায়। আমলকির যত উপকারিতা আছে বলে শেষ করা যাবে না। আমলকির অন্যান্য উপকারিতা হচ্ছে হাড়কে মজবুত করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, শরীরের এনার্জি বৃদ্ধি করে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ছোট এই আমলকির উপকারিতা আসলে বিশাল। শরীরের ভেতর থেকে বাইরের সৌন্দর্য পর্যন্ত সব কিছু রক্ষা করে এই ফল। তাই আর দেরি না করে আমলকিকে নিজের ডায়েটে রাখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।